আরামবাগ পঞ্চায়েত সমিতির উদ্যোগে মায়াপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় বিশ্ব নারী দিবস পালন করা হলো। জানা গেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বৃহস্পতি, শুক্র ও শনিবার এই 3 দিন নারী দিবস পালন করতে বলেছেন। সেই কারণে এদিন হুগলি জেলা পরিষদের সচিব মৃণাল কান্তি গুঁই এর উপস্থিতিতে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নিয়ে এই অনুষ্ঠানটি করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, সহ সভাপতি কাকলি রায় ব্যানার্জি, মায়াপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান অলোক সাঁতরা ছাড়াও অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা।
6 তারিখে আমাদের তিনটে কাজ আছে, 6, 7 আর 8। 6 তারিখে থেকে আমাদের যে কাজটা আছে সেটা হচ্ছে আমাদের প্রথমেই হচ্ছে যে আমাদের আন্তর্জাতিক নারী দিবস নিয়ে আমাদের তিনটে দিন, 8 তারিখে আমাদের নারী দিবস, তার থেকে 6, 7, 8 এই 3 দিন আমাদের ডিপার্টমেন্ট, পঞ্চায়েত ডিপার্টমেন্ট কিছু প্রোগ্রাম আমাদের করেছে। তা সেখানে মূলত আমাদের দেখুন আরামবাগ, আমরা 2023 সালে যখন এলাম সেকেন্ড এখানে, তখন দেখলাম যে এখানে আরামবাগে যে 15টা গ্রাম পঞ্চায়েত, সেখানে যে আমাদের যে কঠিন বর্জ্য নিয়ে যে ব্যাপারটা অনেকটাই আমরা এখানে হয় বোঝাতে সমস্যা হয়েছিল বা কিছু একটা নিয়ে আরামবাগ ব্লকে ওইগুলো হয়নি। তারপর আমরা এক বছর যে দেখলাম তাতে কিন্তু আমাদের আরামবাগ ব্লকে মোটামুটি আজকে দাঁড়িয়ে সব জেলাতে সব জায়গাতেই কিন্তু আমাদের এসডব্লিউটা চালু হয়েছে বলে আজকে রিপোর্টে। কিন্তু এখানে আমাদের যে আরামবাগ সাবডিভিশনের আরামবাগ ব্লক জানেন আপনারা, সবসময় আমরা এগিয়ে ছিলাম। আরামবাগ ব্লক হচ্ছে আরামবাগ সাবডিভিশন তথা জেলাতে কিন্তু এরা সবসময় 1 নম্বর থাকতো। 1 নম্বর কেন থাকতো? কারণ জেলা যেগুলো স্টেট থেকে বা জেলা থেকে যেগুলো বলা হতো, আরামবাগ ব্লকের সকল কর্মচারী এবং আমরা এসএইচজি মেম্বার আপনারা সেইগুলোকে খুব মন দিয়ে পালন করতেন।
এখানে নারী দিবস পালন করা হলো।
সর্বজন শ্রদ্ধা মমতা ব্যানার্জিকে প্রথমে আমি শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, ওনার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সাফল্য কামনা করি। ওনার উদ্যোগে উনি নির্দেশ দিয়েছেন 6, 7, 8 3 দিন ধরে নারী দিবস পালন করতে হবে। আজকে শুভ সূচনা হলো মায়াপুর 2 নম্বর অঞ্চলে। এখানে সচিব সাহেব এসেছিলেন, আমার পাশে শিশু নারী কর্মাধ্যক্ষা আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি এসেছিলেন, জয়েন্ট বিডিওরা এসেছিলেন, এই অঞ্চলের প্রধান উপপ্রধান সদস্যরা অনেকেই ছিলেন এবং স্বয়ম্ভর গোষ্ঠী যারা করেন সেই সমস্ত মহিলারা প্রত্যেকে এসেছিলেন। আজকে প্রস্তুতি সভায় যে 3 দিন যে নারী দিবস পালিত হবে এবং 3 দিনে কি কি করতে হবে সেই নির্দেশ আমাদের সচিব সাহেব দিয়ে গেলেন যে প্লাস্টিক বর্জন করতে হবে এবং খাওয়ার আগে সবসময় যাতে আমরা সাবান দিয়ে হাত মুখ ধুতে পারি, সেইগুলোও ছেলে মেয়েদেরকে সচেতন করতে হবে, নিজেরাও সচেতন হতে হবে এবং আমাদের সমাজ যাতে দূষণমুক্ত থাকে, যে যে কারণে দূষণমুক্ত হচ্ছে, যেমন বাড়ির অনেক কিছু জিনিস আছে মানে যে পচনশীল অপচনশীল, সেগুলো আমরা বাড়ি থেকে যেভাবে যে কোনো জায়গায় ফেলে দিচ্ছি, সেগুলো যাতে না ফেলে এক জায়গায় রেখে যে SWM যে প্রজেক্ট হয়েছে সেই প্রজেক্টের যাতে আওতায় সবাই আসতে পারি এবং যাতে সচেতন করতে পারি সেই নিয়ে বিশেষভাবে আলোচিত হলো। এবং মহিলারা যারা এসেছিলেন তাদের কাছে আমরা একটাই অনুরোধ রাখলাম যে আপনারাই পারেন যে সমাজকে দূষণমুক্ত রাখতে, কারণ সেই কবির ভাষায় কোনো কালে একা হয়নি যে এই পুলিশের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। তা আজকের দিনে সেই মহিলাদেরই প্রেরণার বিশেষ প্রয়োজন সমাজকে সুশৃঙ্খল এবং দূষণমুক্ত করতে গেলে। তাই আজকের নারী দিবস উদযাপনের প্রথম দিনে যারা এসে উপস্থিত হয়েছেন প্রত্যেককে অভিনন্দন, ধন্যবাদ জানাই এবং সাথে সাথে 3 দিন ব্যাপী যে নারী দিবস পালিত, উৎসব পালিত হবে, উদযাপন পালিত হবে, তার সাফল্য কামনা করি।
আজকে আমাদের আরামবাগ পঞ্চায়েত সমিতি এবং এই মায়াপুর 2 পঞ্চায়েতের উদ্যোগে গোষ্ঠীর মহিলা বা বিভিন্ন মহিলা গ্রুপের বা বিভিন্ন এ থেকে ভিআরপি মহিলা বলুন, অঞ্চলের বিভিন্ন মহিলা স্তর থেকে তাদের 3 দিন ধরে যে মমতা ব্যানার্জি আমাদের 6, 7, 8 মহিলাদের সম্মান দেওয়া, মহিলাদেরকে নিয়ে বিভিন্ন যে উন্নয়নমূলক কাজ, সেই কাজ নিয়ে আজকে আমরা প্রথম সূচনা করলাম আন্তর্জাতিক 8 তারিখে যে আন্তর্জাতিক নারী দিবস আছে তার নিয়ে। কারণ আপনারা জানেন যে আমাদের পশ্চিমবাংলায় আনন্দধারা ভারতবর্ষের মধ্যে প্রথম হয়েছে, নারীদিকে কাজে লাগিয়েছে, 30% এই 50% মহিলা পঞ্চায়েতে এ দিয়েছে, অধিগ্রহণ করেছে, লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, কন্যাশ্রী দিয়েছে। নারীদিকে প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে নারীদের প্রতি তাদেরকে বাইরে বার করা, ব্যাংকে যাওয়া, মানুষের সঙ্গে কাজ করা, বিভিন্ন কর্মে যুক্ত করা, এই মমতা ব্যানার্জি করেছে।
কে উপস্থিত
এখানে হুগলি জেলার সেক্রেটারি সচিব আপনার মিলানকান্তি গুঁই, প্রাক্তন বিডিও আমাদের আরামবাগের ছিলেন, হ্যাঁ উনি ছিলেন, সহ সভাধিপতি ছিলেন, প্রধান ছিলেন, কর্মাধ্যক্ষরা ছিলেন, শিশু নারী কর্মাধ্যক্ষ সহ সভাপতি সুখেন দাস ছিলেন, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মিতা বাগ ছিলেন এবং সুজান বিবি ছিলেন জেলা পরিষদের মেম্বার, প্রত্যেক মেম্বাররা ছিলেন, অঞ্চলের প্রধান ছিলেন অলোক সাঁতরা, উপপ্রধানরা ছিলেন, প্রত্যেকেই ছিলেন।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।